থানায় না গিয়েও করা যাবে অভিযোগ, তাও আবার গোপনে। যারা থানায় যেতে অস্বস্তি বোধ করেন তাদের জন্য সুখবর, থানায় যেতে হবে না, গোপনে এবার তারকেশ্বর থানায় অভিযোগ বক্সে জমা দিন অভিযোগ। থানায় গিয়ে অভিযোগ জানানোর ঝামেলা থেকে মুক্তি পেতে, অভিযোগকারীর গোপনীয়তা বজায় রাখতে এবার বিশেষ উদ্যোগ নিল তারকেশ্বর থানা। সাধারণ মানুষের সুবিধার্থে তিনটি গুরুত্বপূর্ণ স্থানে বসানো হলো অভিযোগ বক্স। কিভাবে কাজ করবে এই ব্যবস্থা? সাধারণ মানুষকে আর থানায় গিয়ে অভিযোগ জানাতে হবে না। এবার থেকে অভিযোগপত্র লিখে নির্দিষ্ট অভিযোগ বক্সে ফেলে দিলেই হবে। তারকেশ্বর থানার পক্ষ থেকে আপাতত তিনটি গুরুত্বপূর্ণ স্থানে তারকেশ্বর বাসস্ট্যান্ড, চাপাডাঙ্গা মোড়, রামনগর এলাকায় বসানো হয়েছে অভিযোগ বক্স। ভবিষ্যতে আরও এলাকায় এই ব্যবস্থা চালু করার পরিকল্পনা রয়েছে। তারকেশ্বর থানার এই উদ্যোগ সাধারণ মানুষকে কতটা স্বস্তি দেবে তা সময়ই বলবে। তবে এই অভিনব উদ্যোগ পুলিশের সঙ্গে সাধারণ মানুষের দূরত্ব কমাবে বলে মনে করা হচ্ছে। আপনাদের এলাকায় এমন অভিযোগ বক্স বসানো দরকার বলে মনে করেন? কমেন্টে জানান।
আমরা একটা কমপ্লেন বক্স তারকেশ্বর থানার তিন জায়গায় লাগিয়েছি। একটা তার মধ্যে আমরা তারকেশ্বর বাস স্ট্যান্ডে লাগিয়েছি। যদি কোনো ব্যক্তি তারকেশ্বর থানায় না যেতে পারেন বা সে তার নাম অনিচ্ছুক প্রকাশে, ঠিকানা প্রকাশে অনিচ্ছুক থাকে, তাহলে তারা এই ড্রপ বক্সে আমাদের অভিযোগপত্রগুলো জমা করবে। আমরা এই ড্রপ বক্স থেকে সেই অভিযোগপত্র নিয়ে তার বিরুদ্ধে অতি সত্বর অ্যাকশান নেব। তো আমরা এই drop box Chapadanga bus stand, Tarakeswar bus stand এবং রামনগর, এই জায়গা তিনটি জায়গায় লাগিয়েছি। পরবর্তীকালে আমরা আরও এই বক্স বাড়াবো সাধারণ মানুষের স্বার্থে। আরও এদিকে কাছে এসো। এদিকে ওইভাবে না, আমার দিকে ড্রপ বক্স লাগানো হয়েছে। এটা হচ্ছে আপনারা এখানে এসে যদি আপনারা থানায় যাওয়ার সময় না পান, আপনারা এখানে নিজের নাম গোপন রেখে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগটা আপনারা এই বক্সের মধ্যে ফেলবেন। আমরা এই বক্স থেকে সেই অভিযোগপত্রগুলো নিয়ে যাব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।